নমস্কার, satya mongolo চ্যানেলের সকল দর্শক এবং শ্রোতা বন্ধুদের জানাই আন্তরিক শ্রদ্ধা ও ভালোবাসা। আজ আমরা এই ভিডিওর মাধ্যমে একটি অতীব গুরুত্বপূর্ণ বিষয়ের উপর আলোচনা করব। একবার স্বামী ভূতেশানন্দজি মহারাজকে প্রশ্ন করা হয়েছিল, আচ্ছা মহারাজ, সবারই কি গুরুর প্রয়োজন আছে? মহারাজ তার উত্তরে বলেছিলেন, যার দরকার সে বুঝবে, সে বলবে। খাওয়া আবশ্যক মনে হলে যেমন খাবে, তেমনি গুরুর প্রয়োজন বোধ করলে গুরু বরণ করবে। গুরু সাক্ষাৎ পরম ব্রহ্ম, তস্মৈ শ্রী গুরুবে নমঃ। গুরুই পরম ব্রহ্ম, সেই শ্রী গুরুকে প্রণাম। গুরু আর ইষ্ট কি আলাদা মহারাজ? মহারাজ বলছেন, গুরু মানুষ রূপে আছেন আর ইষ্ট অন্তরেতে, যিনি ভগবান। গুরু ভগবানের পথে নিয়ে যান, কাজেই গুরুকে প্রশংসা করে বলা তিনি আমাদের ইষ্টের পথে নিয়ে যান। গুরুর কৃপা হলেও হয়, ইষ্টের কৃপা হলেও হবে। গুরু ইষ্ট আলাদা এখানে তো হবেই। গুরুকে চলাফেরা করতে দেখো, কিন্তু ইষ্টকে চলাফেরা করতে দেখো না তোমরা। গুরুর তো মাত্র দুটি হাত, আর ইষ্টের কারোর 4 হাত, কারোর 10 হাত, এরকম কত আছে। বেশ মজা করেই বলছেন মহারাজ। যারা ভাবে এখানে শুধু যাওয়া আসা করলেই হবে, তাদের ধারণা অত্যন্ত ভুল। খাটতে হবে খুব, তার পাদপদ্মে আশ্রয় নিতে হবে, তার কাছে আত্মসমর্পণ করতে হবে। গুরু ইষ্ট এক বটে, কিন্তু সেই বুদ্ধি থাকতে হবে, গুরুতে ইষ্ট বুদ্ধি করতে হবে। এমনটাই বলছেন স্বামী ভূতেশানন্দজি মহারাজ। গুরু যদিও শিষ্যের নিকট সর্বদা আরাধ্য, সদা স্মরণীয় এবং নিত্য পূজনীয়, তবুও শাস্ত্রকারগণ বছরের একটি বিশেষ দিনকে গুরুর স্মরণ মননের জন্য বিশেষভাবে নির্দিষ্ট করেছেন। সেই পবিত্র দিনটি হল ব্যাসদেবের জন্মতিথি, আষাঢ় মাসের পূর্ণিমা তিথি, যা গুরু পূর্ণিমা বা ব্যাস পূর্ণিমা নামে বিখ্যাত। ব্যাসদেবকে আদি গুরুরূপে মান্য করা হয়। তিনি বেদ বিভাগ করেছেন, 18টি পুরাণ ও 18টি উপপুরাণ রচনা করেছেন। সেই অমূল্য জ্ঞান রাশি বহুল প্রচারের উদ্দেশ্যে নিজেই শিষ্য পরম্পরাক্রমে শিক্ষাদান করে গুরু শিষ্য ধারাটিরও সৃষ্টি করে গেছেন।
ব্যাসদেবের জন্মতিথিকে কেন গুরু পূর্ণিমা বলা হয়, এ প্রশ্ন মনে জাগতে পারে। এক কথায় বেদ উপনিষদের দুরূহ তত্ত্বগুলিকে মহাভারত পুরাণাদি রচনার দ্বারা সর্বসাধারণের কাছে সহজবোধ্য করেছেন বলে তিনি গুরুরূপে পূজিত। বেদকে বিভাগ করেছেন বলে বেদব্যাস নামেও তিনি খ্যাত। এছাড়াও তিনি সমস্ত উপনিষদের মূল বিষয়গুলিকে সুশৃঙ্খলভাবে লিপিবদ্ধ করে ব্রহ্মসূত্র রচনা করেছেন। অষ্টাদশ পুরাণও তাঁরই রচনা বলে কথিত। আবার মহাভারত ও শ্রীমদ্ ভাগবত তাঁর রচনা। মহাভারতেরই অংশ বিশেষ হল গীতা, যাতে সকল শাস্ত্রের মূল বিষয়গুলি অতি সহজভাবে লিপিবদ্ধ করা হয়েছে। মহাভারত ও পুরাণগুলি ছাড়াও ব্যাসদেবের রচনা বলে কথিত একটি সংহিতা গ্রন্থও আছে, যাতে হিন্দুদের আচার পদ্ধতির বর্ণনা আছে। 19টি সংহিতার মধ্যে ব্যাস সংহিতা অন্যতম। বেদ বিভাগ এবং পুরাণাদি রচনার পর থেকেই ব্যাসই আদি গুরু রূপে স্বীকৃত ও পূজিত হয়ে আসছেন। প্রকৃতপক্ষে বৈদিক ধর্ম প্রাচীন কাল থেকে আজ পর্যন্ত যে শাস্ত্রীয় ধারা বা পদ্ধতিকে অনুসরণ করে এগিয়ে চলেছে, তার সূত্রপাত হয় ব্যাসদেবের কাল থেকে। প্রাচীনকাল থেকে আষাঢ় মাসের পূর্ণিমা তিথিকে আদি গুরু ব্যাসদেবের পুজোর দিন বলে গুরু পূর্ণিমা বা ব্যাস পূর্ণিমা নামে পালিত হয়ে আসছে। এই পবিত্র দিনে শিষ্য মাত্রেই নিজ গুরুকে পূজা ও শ্রদ্ধার্ঘ্য নিবেদন করে থাকেন। আজকের আলোচনা এইটুকুই। আশা করছি আজকের এই আলোচনা আপনাদের খুব ভালো লেগেছে। যদি ভালো লেগে থাকে তাহলে প্রতিদিনের মতো ভিডিওটিতে একটি লাইক, শেয়ার, কমেন্ট ও চ্যানেলে যারা নতুন এসেছেন তারা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে satya mongolo চ্যানেলের পাশে থাকবেন। ধন্যবাদ।